প্রায় সময় টিভিতে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে বিভিন্ন ব্যাংকের টাকা অনলাইনে চুরি হচ্ছে। দেশীয় বিভিন্ন মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ সহ বিভিন্ন সিস্টেম থেকে গ্রাহককে বোকা বানিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নেওয়া হচ্ছে। অনেক মানুষের সোশ্যাল অ্যাকাউন্ট যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো সহ জিমেল অ্যাকাউন্টও আমরা হ্যাক হওয়ার খবর বিভিন্ন সময় পেয়ে থাকি। বর্তমান বিশ্বে টেকনোলজি অনেক দ্রুততম সময়ে আপডেট হচ্ছে, সেই সাথে আপডেট হচ্ছে অপরাধের ধরন। অপরাধ এখন ফেস টু ফেস হওয়ার পাশাপাশি অনলাইনেও চলছে। আসলে মানুষ hacking শব্দটা শুনলেই অনেকটা খারাপ এবং বিপজ্জনক চোখে দেখে, কিন্তু বন্ধুরা, ethical hacking হচ্ছে একটি বৈধ hacking, যা হ্যাকাররা কোনো প্রতিষ্ঠানের সিস্টেমকে পূর্বের চেয়ে অধিক নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করে থাকে। সাধারণভাবে চিন্তা করলে কিছু কমন নিরাপত্তা দেওয়া হয় যেটা আমরা সবাই জানি, যেমন পাসওয়ার্ড। আমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা জিমেল অ্যাকাউন্টগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য পাসওয়ার্ড দিয়ে থাকি। এটি খুব সাধারণ একটি নিরাপত্তার প্রথম ধাপ। এসবের বাইরেও আরও একটা উপায় আছে নিরাপত্তা বাড়িয়ে দেওয়ার, সেটা হচ্ছে বাগ বাউন্টি, অর্থাৎ সিস্টেমের ত্রুটি খুঁজে বের করে সেগুলোকে ফিক্স করে ফেলা। যত বেশি বাগ বা ত্রুটি বের করে সমাধান করবেন, সিস্টেমটি তত বেশি শক্তিশালী এবং সিকিউর হবে। বন্ধুরা, এই পর্যায়ে বলি, হ্যাকার দুই রকম, ethical hacker এবং ব্ল্যাক হ্যাট হ্যাকার। যারা সাধারণত কোনো সিস্টেমকে নিরাপত্তা দেওয়ার জন্য বা নিরাপত্তাকে আরও শক্তিশালী করার জন্য কাজ করে থাকে তাদেরকে বলা হয় হোয়াইট হ্যাট হ্যাকার। আর যারা বিভিন্ন সিস্টেমের ত্রুটি খুঁজে বের করে সেখান থেকে অর্থ আত্মসাৎ বা তথ্য চুরি করে থাকে তাদেরকে বলা হয় ব্ল্যাক হ্যাট হ্যাকার। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো আসলে ethical hacking কেন করা হয়। ইথিক্যাল হ্যাকিংয়ের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে। যেহেতু সিস্টেমের নিরাপত্তা নিয়ে এই সেক্টরে কাজ করা হয়, তাই নিজেকে সাইবার সিকিউরিটি এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারলে আপনি কিন্তু এই সেক্টরেই আপনার ক্যারিয়ার গড়তে পারবেন। আবার অনেকেই আছেন যারা নিজের তৈরি সিস্টেমকে আরও বেশি সুরক্ষিত রাখতে ethical hacking শিখছেন। আবার কেউ কেউ আছেন যারা শুধুমাত্র নিজেদেরকে হ্যাকার হিসেবে শো অফ করতেই hacking শিখছেন। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো ethical hacking শিখতে আসলে কি কি প্রয়োজন। শুধুমাত্র হ্যাক করার পদ্ধতি জানা থাকলেই বা সিস্টেমের ত্রুটি খুঁজে বের করতে পারলেই ভালো ethical hacker হওয়া যায় না। একজন ভালো ethical hacker হতে হলে আপনার আরও কিছুর উপর দক্ষতা থাকতে হবে, যেমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ডেভেলপাররা কোনো software, mobile application, web application ইত্যাদি অবশ্যই কোনো না কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি করে থাকেন। তাই সবার প্রথমে এই নলেজটি থাকা খুবই জরুরি। একদম শুরু থেকেই যে আপনাকে প্রোগ্রামিং জানতে হবে এমন কোনো শর্ত নেই। প্রোগ্রামিং না জেনেও বিভিন্ন টুলস এবং সফটওয়্যার ব্যবহার জেনে কিন্তু হ্যাকার হওয়া যায়। পরবর্তীতে আপনি প্রোগ্রামিং শিখলে ধীরে ধীরে ভালো মানের ethical hacker হতে পারবেন।
দুই, ডাটাবেস সম্পর্কে জানা। প্রোগ্রামিংয়ের সাথে ডাটাবেস যথেষ্ট ভালোভাবেই জড়িত। ডাটাবেস এর কোয়ারি কিভাবে চালিয়ে ডাটা বের করে আনতে হয় তো অবশ্যই জানা থাকতে হবে। তবে এটাও যে শুরু থেকেই জানা থাকতে হবে তাও কিন্তু নয়। আপনি ইথিক্যাল হ্যাকিং শেখার পাশাপাশি ডাটাবেস শিখে নিতে পারেন। তিন, অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম তো অনেক ধরনের আছে, যেমন লিনাক্স, ম্যাক ওএস, উইন্ডোজ ইত্যাদি। হ্যাকারদের জন্য সবচেয়ে পারফেক্ট অপারেটিং সিস্টেম হচ্ছে লিনাক্স। লিনাক্সের আবার অনেক রকম ভার্সন রয়েছে। হ্যাকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় লিনাক্স হচ্ছে কালি, প্যারট সিকিউরিটি ওএস ইত্যাদি। প্রতিটি লিনাক্সে শত শত কমান্ড লাইনের মাধ্যমে সিস্টেম নিয়ে কাজ করে থাকেন। তাই এসব অপারেটিং সিস্টেম সম্পর্কে ধারণা থাকা খুবই জরুরি। নেটওয়ার্কিং। অনেকেই সরাসরি হ্যাকিং শেখার জন্য মাঠে নেমে পড়েন, যেটা আমার মনে হয় খুব সঠিক সিদ্ধান্ত নয়। হ্যাকিং বা ইথিক্যাল হ্যাকিং যেখানেই কাজ করুন না কেন আপনাকে অবশ্যই নেটওয়ার্কিং সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপর ইথিক্যাল হ্যাকিং এ পা রাখা সঠিক বলে আমি মনে করি। নেটওয়ার্কিং এর সাথে ইথিক্যাল হ্যাকিং এর যোগসূত্র রয়েছে, যা আপনি বিভিন্ন সার্চ ইঞ্জিনে সার্চ করলে প্রচুর ব্লগ পড়লে জানতে পারবেন। এরপরে থাকবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে এক ধরনের কৌশল যা ব্যবহার করে খুব সূক্ষ্ম ফাঁদ পেতে একজন মানুষের কাছ থেকে নির্দিষ্ট তথ্য হাতিয়ে নেওয়া যায়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে অনেকে আর্ট অফ হিউম্যান হ্যাকিংও বলে থাকেন। এছাড়াও গোয়েন্দা, বিভিন্ন সিক্রেট সার্ভিসের এজেন্ট, ইনফরমেশন কালেক্টরদের কাছ থেকে তথ্য হাতানোর এই পদ্ধতিটা বেশ জনপ্রিয়। ভিকটিমকে কোনো প্রকার আঘাত না করে, নিজের মূল চরিত্রটা প্রকাশ না করে শুধুমাত্র মনস্তাত্ত্বিকভাবে তথ্য হাতানোর এই কৌশলটা কিন্তু খুবই শক্তিশালী এবং কার্যকর। তাই একজন এক্সপার্ট ইথিক্যাল হ্যাকার হওয়ার জন্য আপনার অবশ্যই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে ধারণা থাকতে হবে। ফাইনালি আপনার অবশ্যই ইন্টারনেট ব্যবহার সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। ইন্টারনেট ছাড়া বর্তমান বিশ্ব প্রায় অচল। শুধু ইথিক্যাল হ্যাকিং বলে কথা নয়, আপনি যে সেক্টরে ক্যারিয়ার গড়ুন না কেন আপনাকে ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে সঠিক ধারণা থাকতেই হবে। আপনার সমস্যাটি আপনি সঠিকভাবে লিখে সার্চ করতে না পারলে উক্ত সমস্যার সমাধান পাবেন না। তাই ইন্টারনেটের ব্যবহার জানতে হবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা জানবো কিভাবে শিখবেন এই ইথিক্যাল হ্যাকিং। বিভিন্ন বই পিডিএফ আকারে পাওয়া যায়। অবশ্যই আপনাকে এই বইগুলো পড়ার অভ্যাস করতে হবে। এতে করে আপনার নলেজ বাড়বে এবং সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। লার্নিং এসব রিসোর্স কিন্তু দিন দিন বেড়ে চলেছে। রিসোর্স নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলেই এক বা দুই দিনে কিন্তু একজন হ্যাকার হতে পারবেন না। এজন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এটা প্রতিনিয়ত চলতে থাকা একটি যুদ্ধের মতো। তাই শুধুমাত্র কোনো কিছু শিখে বসে থাকলেই হবে না, পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এভাবে প্রতিদিন নিজের জ্ঞান ও দক্ষতা সময়ের সাথে সাথে বৃদ্ধি করতে হবে। একজন প্রকৃত হ্যাকার হতে হলে এটার পেছনে আপনাকে কমপক্ষে বছরখানেক ধৈর্য সহকারে লেগে থাকতে হবে।
তো বন্ধুরা, এগিয়ে চলুন এবং আপনার সামনের দিনগুলো হোক সম্ভাবনাময়, এই প্রত্যাশাই আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।